ওয়াও, নতুন লুকে বেশ দুর্দান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। সম্প্রতি বুবলি তার অফিসিয়াল ভেরিফাই ফেসবুক পেজে নিজের বেশ কয়েকটি স্থির চিত্র প্রকাশ করেছেন। প্রকাশিত ছবিগুলোতে এই অভিনেত্রীকে অসাধারণ লাগছে। প্রকাশিত ছবির ক্যাপশনে শবনম ইয়াসমিন বুবলি লিখেছেন, জামদানি শাড়ি, মিষ্টি গান, প্রকৃতি আর আমি, নিজের সাথে নিজের কাটানো পুরো সময়টাই যেন দামি। সত্যি কথা বলতে ছবিগুলোতে বুবলিকে দক্ষিণী সিনেমার নায়িকাদের মতোই লাগছে। হঠাৎ কেউ দেখলে চিনতেই পারবে না যে ঢালিউড অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। তো ভিউয়ার্স, প্রকাশিত বুবলির ছবিগুলো দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখুন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।